পারিনি, ভাবলাম একটু লাইভে আসি, ভালো লাগতেছে না একা একা। আমরা কিন্তু হসপিটালে আছি, ফ্রেন্ডসের বাচ্চাদের হসপিটালে। আর এই যে চা খাচ্ছে, হুম, বাচ্চা অসুস্থ। সব ভিডিও আস্তে আস্তে আপডেট দিব। বাংলাদেশে অনেক ভিডিও আছে যেগুলো আপডেট দেওয়া হয়নি, ওইগুলো দিব। আর শুক্রবার মঙ্গলবার ভিডিও আপডেট দিই সাধারণত। আল্লাহর রহমতে আমার বাচ্চা ঠিক হলে সব আস্তে আস্তে ভিডিও আপডেট দিব, কী কারণে হসপিটালে কি হয়েছিল সব কিছু জানাবো ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আমার ছেলেটা। আর এই যে রুম, ভালো লাগতেছে না আজকে, আটটা দিন হয়ে গেছে এখানে, নয় দিন। আর সে আমাকে চা খাইতে দিচ্ছে, সে চা এখন সে খাচ্ছে। দেখেন হাত পা ফুটো করে কী করছে। এই যে এখানে ক্যানেলা লাগাইছিল, তারপরে যে হাতে, এই পায়ে, যে আবার এই হাতে। এখন অ্যান্টিবায়োটিক চলতেছে।